আসসালামু আলাইকুম। আজ রোববার নয়ই চৈত্র বাইশে রমজান তেইশে মার্চ। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মাহমুদ শওকাত। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, গত পনেরো বছর সাংবাদিকদের লেখার স্বাধীনতা হরণ করা হয়েছিল, তাদের কথা বলার অধিকার বন্ধ করে দেয়া হয়েছে। গতকাল বিকেলে নাটোর ইউনাইটেড প্রেস ক্লাবের আয়োজিত ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে দুলু এসব কথা বলেন। এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেন, সাংবাদিকরা হচ্ছেন বাংলাদেশের বিবেক, তাদের বারবার আক্রমণ করা হয়েছে, তাদের হামলা মামলা দিয়ে সরিয়ে রাখা হয়েছিল। বিএনপি ক্ষমতায় গেলে সাংবাদিকদের স্বাধীনভাবে তাদের লেখনীর মাধ্যমে দেশের উন্নয়ন ও সত্য কথা তুলে ধরবে, তারা স্বাধীনভাবে কাজ করবে। ইফতার ও দোয়া মাহফিলে বক্তব্য রাখেন নাটোরের পুলিশ সুপার মোহাম্মদ আমজাদ হোসাইন, জেলা জামায়াতের নায়েবে আমির নুরুল ইসলাম। এদিকে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় University Teachers Association of Bangladesh UTAB Rajshahi বিশ্ববিদ্যালয় শাখার আয়োজনে দোয়া ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে বিশ্ববিদ্যালয়ের সৈয়দ ইসমাইল হোসেন সিরাজি ভবনে আয়োজন করা হয়। অনুষ্ঠানে ইউট্যাব রাবি শাখার সাধারণ সম্পাদক অধ্যাপক ড জাহাঙ্গীর হোসেনের সঞ্চালনায় বক্তারা বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উদারতা এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মহানুভবতার কারণে আওয়ামী লীগ এদেশে রাজনীতি করতে পেরেছে, কিন্তু আওয়ামী লীগ বিগত সতেরো বছর বিএনপির উপর সব রকম নির্যাতন চালিয়েছে। অনুষ্ঠানে ইউট্যাব রাবি শাখার সভাপতি মামুনুর রশিদের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক এম রফিকুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন রুয়েট উপাচার্য অধ্যাপক ড এস এম আব্দুর রাজ্জাক সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। নওগাঁর ধামইরহাটে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের লক্ষ্যে আলোচনা সভা, ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে এম এম ডিগ্রি কলেজ মাঠে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির কৃষি বিষয়ক সম্পাদক ও সাবেক এমপি শামসুজ্জোহা খান। অনুষ্ঠানে বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সমবায় বিষয়ক সম্পাদক ও নওগাঁ পৌরসভার সাবেক মেয়র নজমুল হক সানি, জেলা বিএনপির আহ্বায়ক আবু বকর সিদ্দিক নান্নু, সদস্য সচিব বায়েজিদ হোসেন পলাশ, ধামইরহাট পৌর বিএনপির সভাপতি শহীদুর রহমান সরকার বক্তব্য রাখেন। জেলা স্কাউটস এবং জেলা রোভার স্কাউটসের পক্ষ থেকে নাটোরে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল স্কাউটস ভবনে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নাটোরের অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি জান্নাতারা ফেরদৌস।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন জেলা স্কাউটসের জেলা কমিশনার ড মোহাম্মদ আলামিন ইসলাম ও সাধারণ সম্পাদক এস এম মহিউদ্দিন এবং জেলা রোভারের সম্পাদক আবু সাইদ মোহাম্মদ আকরামুজ্জামান। অনুষ্ঠানে বক্তারা বলেন, স্কাউট আন্দোলনের মাধ্যমে জীবন হয় সুন্দর। নিজেকে সুন্দর করে গড়ে তুলতে পারলে আলোকিত হবে সমাজ, সমৃদ্ধ হবে দেশ। দিন শেষে মানসিক প্রশান্তি অর্জিত হবে। তাই প্রত্যেক স্কাউট সদস্যকে সুন্দর হওয়ার শপথ গ্রহণ করতে হবে। দেশ ও জাতির কল্যাণ কামনা করে অনুষ্ঠানে দোয়া পরিচালনা করা হয়। এর আগে সরকারি শিশু সদনের বাসিন্দা এবং লক্ষ্মীপুর মাদ্রাসার শিক্ষার্থীদের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল ও কার্যক্রম নিষিদ্ধের দাবিতে জাতীয় নাগরিক পার্টি এনসিপি বগুড়া জেলা শাখার উদ্যোগে গতকাল এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মিছিলটি শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে সাতমাথায় গিয়ে শেষ হয়। মিছিল শেষে সংক্ষিপ্ত বক্তব্যে জেলা সংগঠক আবদুল্লাহ হাতি তাকি বলেন, ফাসিস্ট খুনি আওয়ামী লীগের বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নেই। আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, এর তুলনা করা যায় জার্মান নাৎসি বাহিনীর সঙ্গে। পাঁচই আগস্ট জনগণ আওয়ামী লীগ নিষিদ্ধের রায় দিয়েছে, সরকারকে দ্রুত তা বাস্তবায়ন করতে হবে। এ সময় উপস্থিত ছিলেন খন্দকার মৃদুল হোসাইন, অ্যাডভোকেট ইজাজ আল ওয়াসি জিম, শওকত ইমরান, শাহরিয়ার জুহিন। বগুড়ায় নিম্নমানের কাপড় অধিক মূল্যে বিক্রি করে অতিরিক্ত মুনাফা নেয়ার অভিযোগে দুই প্রতিষ্ঠানকে জরিমানা করেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। গতকাল জলেশ্বরীতলার এমবি ফ্যাশন ও রিচ গার্লকে এই জরিমানা করা হয়। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর বগুড়ার সহকারী পরিচালক মেহেদী হাসানের নেতৃত্বে গতকাল বিভিন্ন কাপড়ের দোকানে অভিযান পরিচালনা করা হয়। তিনি জানান, অভিযোগের ভিত্তিতে শহরের জলেশ্বরীতলায় দুই প্রতিষ্ঠানে অভিযান পরিচালনা করা হয়। এ সময় এমবি ফ্যাশনকে ত্রিশ হাজার ও রিচ গার্লকে বিশ হাজার টাকা জরিমানা করা হয়। জনস্বার্থে অভিযান অব্যাহত থাকবে বলে জানানো হয়েছে। এদিকে বগুড়ার শেরপুরের শেরুয়া বটতলা টু ভবানীপুর সরকারি রাস্তা দখল করে গড়ে ওঠা অবৈধ স্থাপনা উচ্ছেদে অভিযান চালিয়েছে স্থানীয় প্রশাসন। গতকাল বিকেলে শেরুয়া বটতলা বাজার এলাকায় পরিচালিত এই উচ্ছেদ অভিযানে সকল অবৈধ স্থাপনা ভেঙে দেওয়া হয়েছে। অভিযানে নেতৃত্ব দেন সহকারী কমিশনার ও executive magistrate S M Rezaul Karim. সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল সতেরো ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল পঁচানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ ইফতার সন্ধ্যে ছটা বিশ মিনিটে এবং আগামীকাল সাহরির শেষ সময় ভোর চারটা ছেচল্লিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা দশ মিনিটে।